আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা খুব সকালবেলা কক্সবাজার ছয় নাম্বার ফিশারি ঘাটে যাই মাছ কেনার উদ্দেশ্যে। আমরা একটা রিক্সা করে গিয়েছিলাম। আপনারা কেউ যদি এলাকায় আসতে চান, রিক্সা অথবা টমটমে করে ছয় নাম্বার ফিশারি ঘাট বললেই খুব সহজেই চলে আসতে পারবেন। এই জায়গাটাতেই খুচরা এবং পাইকারি দুইভাবেই মাছ বিক্রি করা হয়। আজকে আমাদের উদ্দেশ্য ছিল ইলিশ মাছ কেনা, সেই জন্যই আমরা এসেছিলাম। সকালবেলা খুবই কর্মচঞ্চল্য থাকে এখানে, অন্য দিনের তুলনায় আজকে লোকজন একটু বেশি ছিল, কারণটা বলতে পারবো না। এই জায়গায় মূলত ট্রলারগুলো এসে দাঁড়ায় এবং এখান থেকে মাছগুলা নামানো হয়। তারপরে বিভিন্নভাবে মাছগুলা কোনোটা পাইকারি, কোনোটা খুচরা, এভাবে বিক্রয়ের জন্য বিভিন্ন জায়গায় চলে যায়। তো আপনারা যদি কেউ আসতে চান, এটা খুব সুন্দর একটা জায়গা এবং দেখার মতো একটা দৃশ্য আপনারা এখানে পাবেন। তো আমরা ঘুরে ঘুরে আসলে মাছ দেখছিলাম, সবই সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের মাছ এবং আকারে এত বড় বড় কিছু মাছ দেখলেও খুব ভয়ও লাগে, আবার ভালোও লাগে। অনেক ধরনের মাছ এখানে দেখতে পাবেন, ইলিশ মাছ, তারপরে বাইলা মাছ, রূপচাঁদা মাছ, আরও অনেক কিছু আছে। হাঙ্গর মাছও আমি এখানে প্রথম দেখেছি, স্কুইড, কাঁকড়া, সবই আপনারা পাবেন এই জায়গায়। এই মাছগুলা খুচরা বিক্রি হয় না, এগুলা পাইকারি বিক্রি হয়। ওরা বিশ কেজি, এক মণ এইভাবে বিক্রি করে। তো কয়েকজন মিলে যদি আপনারা আসেন, আপনারা ভালো মাছ কিনতে পারবেন। তবে আমরা যারা কক্সবাজারের না, তাদের জন্য আসলে এই ইলিশ মাছটা খুব টেস্টি মনে হয় না, কিন্তু কিছু করার নাই আসলে, এই জন্য কিনতে আসা এবং খাওয়াও যেখানে যেমন সেখানেই সেভাবে থাকা। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ এবং প্রচুর মাছ এখানে সকালবেলা আসে এবং এখান থেকেই সমস্ত বাজারের মাছগুলো এখান থেকেই আসলে যায়। তো আমরা যেটা করেছিলাম, ইলিশ মাছ পনেরোশো টাকা কেজি ছিল এবং বারোশো টাকা কেজি ছিল। তো পনেরোশো টাকা যেটা কেজি, ওটাই আমরা দরদাম করে বারোশো টাকায় আমরা চারটা ইলিশ মাছ কিনি। এছাড়া আমার সঙ্গে যে আপা ছিল, সে কিছু রূপচাঁদা মাছও কিনলো দরদাম করে। রূপচাঁদা মাছের কেজি বিভিন্ন দামের ছিল, এটা ডিপেন্ড করে সাইজের উপরে। তো আমরা যেটা নিলাম এটার দাম পড়লো আটশো টাকা কেজি।
তো সব মিলিয়ে সকালবেলার বাজারটা একেবারে খারাপ ছিল না, ঘোরাও হলো, কেনাকাটাও হলো। আমরা এই কেনাকাটা শেষ করে আসলে কক্সবাজারে বাহারছড়া একটা বাজার আছে, যেখানে সব ধরনের মাছই পাওয়া যায়। তো আমরা আবার ওখানেও আসি এবং কম্পেয়ার করলে দেখা যায় যে ফিশারি ঘাটের চেয়ে প্রায় দুইশো তিনশো টাকা করে কেজিতে তারা বেশি নেয়। সুতরাং আপনারা যারা পাইকারি দরে মাছ কিনতে চান এবং একটু কমে কিনতে চান তারা এখানে আসতে পারেন। ঘোরার জন্য একটা সুন্দর জায়গা। তো সবাইকে ধন্যবাদ। আমরা আমাদের কাজ শেষ করে ফিরে আসি।